হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকের বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো, তার আগে একটা কথা বলে দেই বন্ধু, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন এসেছো চ্যানেলে, হ্যাঁ দেখতে পাচ্ছ নতুন, এই চ্যানেলে সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি ছাড়া হয়। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি এই চ্যানেলে পাবেন, একদম বিশ্বস্ত চ্যানেল। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে এই জন্যই বলা হচ্ছে বন্ধু, একটা বিজ্ঞপ্তিতে মেয়াদ থাকে মোটামুটি 20 থেকে 25 দিন, এর মধ্যেই অ্যাপ্লাই করতে হয়। তো আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আগে অ্যাপ্লাই করবেন। তো এই জন্যই বলা সাবস্ক্রাইব করতে। তো চলুন বিজ্ঞপ্তিতে চলে যাই। চলে এসেছে বিজ্ঞপ্তিতে। এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, Howrah, 7 N Rishi Bankim M Chandra Road, NewCollectorateBuilding, fourth floor, room number 16, Howrah, pin 711101. Application are invited in plain and paper as per annexed format for engagement on contract basis for the post Addl. Inspector BCW&TD in the district of Howrah from eligible retired government employees as per criteria given below. বন্ধু, এখানে বলা হয়েছে যে আপনি যদি রিটায়ার্ড পারসন হন তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন হাওড়া জেলায়, আর মানে যদি বাসিন্দা হন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে এলিজিবল কোয়ালিফিকেশন কি লাগবে? Post will be filled up from retired government employees, retired inspector. আপনি যদি রিটায়ার্ড ইন্সপেক্টর হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Extension মানে officer, head clerks, UD clerks of Government West Bengal, এটারও হলেও অ্যাপ্লাই করা যাবে। Age should not exceed এটা 64 years, 64 years as on 12, মানে 12/9/2025 এসে 12/9/2025 অনুযায়ী আপনার বয়স 64 বছরের মধ্যে হতে হবে। 64 বছরের মধ্যে মানে রিটায়ার্ড পার্সন আবার হতে হবে। Preference will be given to retired employees of BCWTD Department, Government of West Bengal. আপনাকে মাসে দেওয়া হবে 12,000 per month, and the only month will be paid at considerate amount. Filled up application in prescribed format along with the self-attested copies of testimonial should be submitted in drop box. আপনার সেলফ অ্যাটেস্টেড সমস্ত কপি করতে হবে আর ড্রপ বক্সে সাবমিট করতে হবে। Item the office the District Welfare Officer, আর এই অফিসে দিতে হবে District Welfare Officer, BCWTD, New Collectorate Building, fourth floor, 7 Rishi Bankim Chandra Road, Howrah 711101। এই পিন নাম্বারে আর এই ঠিকানায় আপনাকে একটা বক্স অফিসে জমা করতে হবে। In Sealed cover by hand drop box only, আপনার হাতেই কিন্তু ড্রপ বক্সে জমা করতে হবে। Only on all working days, যেগুলো বন্ধের দিন সেগুলো বাদ দিয়ে। হ্যাঁ, and in the office hours, অফিসের সময়ের মধ্যে 5টা মানে 5 PM এর মধ্যে 12/৯/২০২৫ এর মধ্যে, এই তারিখের মধ্যে কিন্তু জমা করতে হবে। Application received after cut off date and by means other than and by hand in the drop box will be summarily rejected. হ্যাঁ, এর বাইরে কিন্তু আপনি জমা করবেন না, নাহলে কিন্তু সেটা রিসিভ হবে না। এরপর আপনার কি কি লাগবে? Document required: self certified copy PPO, আপনার পিপিও সার্টিফিকেট লাগবে, সেলফ সার্টিফাইড কপি লেটার আর সুপারঅ্যানুয়েশন আপনার এটা লাগবে, মানে annunciation and superannuation and self certified copy voter card, self certified copy PAN card, self certified copy মানে আধার card, R only self address stamped and envelope number 10 size. এই যে ডকুমেন্টসগুলো আপনার লাগবে, এগুলো আপনি ড্রপ বক্সে জমা দেবেন। আর ফর্মটা, এই ফর্মটা এরকম, এই ফর্মটা হচ্ছে ডাউনলোড করে নেবেন ওয়েবসাইট থেকে, হাওড়া ডিস্ট্রিক্ট গভর্নমেন্টের যে সাইটটি, সেখান থেকে আপনি এই ফাইলটি, এই পুরো ফর্মটা মানে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর তারপর সমস্ত কপিগুলো সঙ্গে দিবেন। যাদের বয়স, আমার যে সাবস্ক্রাইবার যাদের বয়স কম আছে, তাদের যদি বাড়িতে কেউ রিটায়ার্ড পার্সন থাকে, তাদেরকেও কিন্তু আপনারা জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল বন্ধু। হ্যাঁ, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।